সম্মানিত দর্শক, আমি এখন উত্তরা 3 নম্বর সেক্টরে এই যে ফুটপাতের মার্কেট আপনাদেরকে দেখাচ্ছি। তো ওপাশে আছে রেন্টেকারের দোকান, এদিকে হরেক রকমের জিনিস বেচা কেনা হয়, যেগুলা
আপনাকে যেন পুরো রোডটাই জাম বেঁধে যাবে।
হয়। তবে এই রাস্তা দিয়ে যানবাহন কিছুটা কম চলাচল করে বিধায় তেমন কোনো সমস্যা হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন যে প্রচুর দোকান, বিশেষ কাপড়। তবে শীতের মৌসুম শেষ হওয়ায় বেচা কেনা এখন কিছুটা কমে গেছে। আপনার জানুয়ারির প্রথম দিকে এই মার্কেটে প্রচুর কাপড় বেচা কেনা হয়েছে। ঢাকা উত্তরা 3 নম্বর সেক্টরের আজমপুর সংলগ্ন এই রাস্তাটির পাশের এই পুরনো নতুন হকারদের দোকান, সারি সারিভাবে হকাররা তাদের পণ্য বিক্রি করছে। তো দেখতে পাচ্ছেন বেশ জমজমাট। অনেকটা সাশ্রয়ী মূল্যে ক্রেতারা তাদের দ্রব্য কিনতে পারছেন। তো দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাদের কাপড় সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। ওই পাশে অধিকাংশই বাচ্চাদের কাপড়। ওই পাশে স্বপ্ন সুপার মার্কেট, স্বপ্ন সুপার মার্কেটের পরে আজমপুর এলাকা, এদিকে আমির কমপ্লেক্স বিল্ডিং।
সম্মানিত দর্শক, আপনারা ঢাকার উত্তরা 13 নম্বর সেক্টরের এই রাস্তার ফুটপাতের দোকানগুলো দেখতে পাচ্ছেন। বেশ রাতের ঝলমলে আলোয় বেশ সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে যেন এটা একটা মানে ঈদের আনন্দের মতো লাইটিং করে বিভিন্ন দোকান ব্যবসা করছেন। রাতের আলোতে দোকানগুলো বেশ ঝলমল দেখাচ্ছে। সম্মানিত দর্শক, আজকে আর ভিডিওটি লম্বা করবো না, এখানেই শেষ করছি। পরবর্তীতে কোনো এক ভিডিওতে আপনাদেরকে অন্য কোনো এলাকার বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ এবং নিরাপদে থাকুন। খুদা হাফেজ।